I don't even know আমার এখন কি ফিল হওয়া উচিত।
I know আজকের পর থেকে কোনো কিছুই আর আগের মতো থাকবে না। হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুতে পারবে না নূর।
মানে? No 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 no, Afrin কে করতে পারে এটা?
আমি জানি না, হয়তো তোমার পরিচিত কেউ।
ফ্যান্টম, ও আমার সাথে প্রতিশোধ নিতে তোমাকে এটা পাঠাইছে। ব্লাডি বাস্টার্ড, I swear আমি ওকে জানে মেরে।
আমি জানতেও চাই না তুমি কি করো না করো, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসি। What I feel for you is real Noor. আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না আফরিন, I promise, তোমার কিচ্ছু হবে না। যে করেই হোক আমি অ্যান্টিডোট খুঁজে বের করবোই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা।